নেই, পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্য।
বছর ঘুরে আরও একটি জুলাই চলেই আসলো। গত বছরের এই জুলাইয়ে হাসিনা সরকার উৎখাতে রাজপথে নেমে এসেছিল কোটি ছাত্র জনতা। তাদের মধ্যে অনেকেই শহীদ হয়েছেন, অনেকেই হয়েছেন গাজী। বিপরীতে কেউ কেউ বর্তমান সরকারের অংশ, কেউ কেউ আবার বনে গেছেন বড় নেতা নেত্রী। এর বাইরে অনেকেই আবার হারিয়ে গেছেন লাইমলাইট থেকে। তেমনি একজন সানজিদা চৌধুরী। তার সম্পর্কে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটির বাকি অংশ দেখতে থাকুন। বহুত সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর কোনো রাস্তাই নেই। পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ঢাবির হিজাবি শিক্ষার্থী সানজিদার এমন স্লোগানে অনুপ্রাণিত হয়েছিল কোটি ছাত্র জনতা। তিনি জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের অন্যতম সাহসী মুখ। আন্দোলনের সময় তার উচ্চারিত পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা এই উক্তিটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং সামাজিক মাধ্যমে তীব্র আলোড়ন সৃষ্টি করে। এই বক্তব্য শুধু মুহূর্তেই একটি স্লোগান ছিল না, বরং এটি আন্দোলনের চেতনাকে ধারণ করে, যা দমনপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হয়ে ওঠে। জানা গেছে, সেই সাহসী ও অগ্নিকন্যা ঢাবির শিক্ষার্থী। তিনি বিবাহিত ও এক সন্তানের মা। জুলাই আগস্টে নতুন করে দেশ স্বাধীনতার জন্য তিনি সামনের সারিতে থাকলেও কোনো রাজনৈতিক দলে যোগ দেননি। যদিও এরই মধ্যে তাকে রাজনীতিতে যোগ দেবার জন্য বিএনপি থেকে শুরু করে বেশ কিছু দল থেকে প্রস্তাব করা হয়েছে, তবেই তিনি রাজনীতিতে আসতে রাজি নন। এর পেছনের কারণ হিসেবে তিনি তার সন্তানকে সময় দেবার কথাটি বলেছেন। এর পাশাপাশি তিনি বলেন, লোকে বলে দেশের রাজনীতিতে ভালোদের আসা উচিত, তবে ভালো মানুষকে রাজনীতিতে আনতে হলে তাদের উচিত ভালো একটা রাস্তা তৈরি করে দেওয়া, তবে সেটা তারা পারে না। সম্প্রতি বাংলাদেশ ঐক্য পার্টি নামে একটি দলের প্রোগ্রামে হাজির হয়েছিলেন সানজিদা। সেখানে তিনি অতিথি হিসেবে বয়ানের সময় তাকে পুরোপুরি পর্দা অবস্থায় দেখা যায়। আন্দোলনের সময় তিনি মুখ খোলা রাখলেও এদিন বোরকায় মুখ বন্ধ রাখেন, এমনকি হাতে মোজাও পরেছিলেন। সেখানে তিনি বলেন, আমি ভালো মানুষ না, তবে নীতিবান মানুষ হবার চেষ্টা করছি, আর এর পেছনে আমার মায়ের অবদান সবচেয়ে বেশি। এখন আমিও যেহেতু মা হয়েছি, সেহেতু আমারও একটা দায়িত্ব আছে, আর সন্তানের সেই দায়িত্ব পালনের জন্যই রাজনীতিতে আসতে চাই না। তিনি জানান, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। বিএনপিও আমাকে রাজনীতিতে ডেকেছে, বাংলাদেশ ঐক্য পার্টিও ডেকেছে। অনেকে আমার রাজনীতিতে না আসা নিয়ে অভিযোগও করেছে, তবে আমি মনে করি আমি রাজনীতিতে পেরে উঠব না। সেই অনুষ্ঠানে সানজিদা চৌধুরীর কথায় অনেকেই মুগ্ধ হয়েছেন। যদিও তিনি আন্দোলনের সময় সেভাবে কথা বলেছিলেন, অতটা স্পষ্টভাবে কথাগুলো বলতে পারেননি, একটু নার্ভাস ছিলেন, আমতা আমতা করেছিলেন, তবুও খুব ভালো লেগেছে। এর দ্বারা এটাই বোঝা যায় জুলাই আগস্টে এক নরম সুরের নারীও কতটা হিংস্র হয়ে উঠেছিলেন। কথা বলার সময় তার চোখে মুখে কতটা তেজ দেখা গিয়েছিল। তবুও তাকে নিয়ে সরকার কখনো কোনো বিবৃতি দেয়নি, দেয়নি কোনো পুরস্কারও। কেবল জামায়াতের আমির একবার তাকে প্রশংসায় ভাসিয়ে বলেন, 24-এর আন্দোলনে আমরা একজন সাহসী বোনকে দেখেছি, যিনি বলেছিলেন পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। তিনি আরও বলেছিলেন, লড়েই যাব, মরেই যাব, মেরেই যাব। সেই বোনের নাম সানজিদা চৌধুরী, তাকে স্যালুট জানাই। তার মধ্যে 52 ও 71-এর চেতনার তেজ রয়েছে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে।
এমন নারীকে রাজনীতিতে অবশ্যই আসা দরকার। তবে তার এই কথাও ঠিক, আমরা তার মতো নারীদের রাজনীতি করার মতো পরিবেশ করে দিতে পারি না। তবে তিনি রাজনীতিতে আসলে কোন দলে যোগ দিলে আপনি খুশি হবেন বন্ধুরা? মন্তব্যের ঘরে যার যার পছন্দের দলের নাম জানাতে পারেন। পরিশেষে আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।